হোয়াটসঅ্যাপ গাইজ, আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। তো প্রতিবারের মতো আজকে নতুন একটি ক্রাশ গেমের ভিডিও নিয়ে চলে আসলাম। তো এখানে বেশি কথা বলবো না, সরাসরি ক্রাশ গেমে চলে যাচ্ছি। তো এটা হচ্ছে ক্রাশ গেম। আমি মূলত মেলবেট খেলে থাকি। যারা মেলবেট অ্যাকাউন্ট এখনও ক্রিয়েট করেননি, আমাদের স্ক্রিনে একটি প্রোমো কোড দেখতে পাবেন, এই প্রোমো কোড দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন এবং আপনাদের অ্যাকাউন্টে যে কোনো সমস্যায় ডেসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপের লিঙ্ক দেওয়া থাকবে, ওখানে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা সলভ করে দেওয়ার চেষ্টা করব। তো ক্রাশ গেম মূলত এটি কিন্তু একটি ব্রেন্টের গেম। গেম পুরোই আপনার ব্রেনকে হিপনোটাইজ করবে। তো এখানে কোম্পানি যা ভাববে আপনাকে তার উল্টা ভাবতে হবে। আমি ফার্স্টে একটি বিট লাগিয়ে দেখি কি অবস্থা। দুই হাজার টাকার একটি বিট লাগিয়েছি। আর আপনারা যারা ক্রাশ গেম খেলে প্রচুর লসে আছেন, এইখানে বুঝতে পারছেন কি অবস্থা হয়েছে, যে আমার এখানে একবার কিন্তু জিরোতে ফাটছে। তো আমি কিন্তু এখান থেকে অবশ্যই প্রফিট নিয়ে তারপর আপনাদের দেখাবো। হুম, যেটা বলছিলাম, যারা ক্রাশ গেম খেলে প্রচুর লসে আছেন, তারা যাদের ব্যালেন্স কম, পাঁচ হাজার দশ হাজার টাকা যাদের ব্যালেন্স, আপনারা যদি ইচ্ছা করেন আমাদের মাধ্যমে আমাদেরকে দিয়ে খেলিয়ে আপনারা ইনকাম করতে পারবেন। প্রতিদিন একটি মিনিমাম কিছু পর্যায়ে ইনকাম জেনারেট করতে পারবেন। আমি এটাই বলতে চাচ্ছি, আপনারা দেখা যাচ্ছে আপনাদের পাঁচ হাজার টাকা ব্যালেন্স রয়েছে, ওই ব্যালেন্স দিয়ে কিন্তু এখান থেকে ইনকাম করা অতটা সোজা ব্যাপার না, কারণ আপনার নজর থাকবে সবসময় উপরে, কিন্তু নিচে আপনার নজর কখনোই থাকবে না। তো এখানে খেলা করবো, তবে কিছু কথা আপনাদের বলে নিই। আপনারা আপনাদের ওই ব্যালেন্স যদি আমাদের দিয়ে খেলান, তাহলে ওই ব্যালেন্স আমাদের এখানে যোগ হবে, তাহলে আমাদের কিন্তু বিগ অ্যামাউন্ট এখানে, এখান থেকে ইনকাম করা আমাদের কোনো ব্যাপারই না। তো বেশি কিছু বলবো না। আর আপনারা যারা এখনও মেলবেটে অ্যাকাউন্ট ক্রিয়েট করেননি, অবশ্যই মেলবেটে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, কারণ মেলবেট একটি বিশ্বস্ত কোম্পানি। এদের লেনদেন খুবই ভালো, ডিপোজিট উইথড্র খুবই দ্রুত দিয়ে থাকে এরা। তো স্ক্রিনে আমাদের প্রোমো কোড দেখতে পাবেন, এই প্রোমো কোড দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করলে অবশ্যই আপনাদের অ্যাকাউন্টটি অফিসিয়ালভাবে ক্রিয়েট হয়ে যাবে। আর আমার প্রোমো কোড দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে এমন কোনো কথা নাই, আপনি যে কারো প্রোমো কোড দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। তবে যার প্রোমো কোড দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন তার সাথে কন্ট্যাক্ট করার চেষ্টা করবেন, কারণ আপনার যে কোনো সমস্যা সেই ব্যক্তি সমাধান করে দিতে পারবে, কারণ তাকে মেলবেট কোম্পানি একটি ম্যানেজার দিয়েছে। তো এখন গেমে মনোযোগ দিয়ে থাকি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো রাউন্ড কিন্তু চলে গেল, কিন্তু বর্তমানে ওয়ান পয়েন্ট মানে টু পয়েন্টের নিচে কিন্তু প্রত্যেকটা রাউন্ড টু পয়েন্টের নিচে আমি লক্ষ্য করলাম বিমান বা রকেট বাস্ট হচ্ছে। তো দেখা যাক আমাদের ভাগ্যে কি আছে, আমরা আজকে এখান থেকে উইন নিয়ে যেতে পারবো কি না। তবে আমরা এখানে এটা ছেড়ে দিতে পারি, কারণ এখান থেকে আমাদের কিন্তু প্রফিট অলরেডি চলে আসবে। এখানে দেখেন আমাদের কিন্তু অলরেডি এখানে আমরা প্রফিট নিয়ে ফেলেছি নয় হাজার টাকায় বাইশ হাজার টাকা। তবে এখানে একটা বিষয় রয়েছে, আমি এখানে পাঁচশো টাকার একটি বিট লাগিয়ে দেখি আমাদের কপালে এখানে আমরা কোনো দেখছেন, আমি বুঝতে পারছিলাম যে এরকম অবস্থা হবে। তবে আজকের ভিডিওটা আমি বেশি লং করব না, কারণ আমার এখানে যা প্রফিট হওয়ার কিন্তু হয়ে গেছে। তো আপনাদের যাদের মিনিমাম ব্যালেন্স রয়েছে, আপনারা যদি আমাদের থেকে ইনকাম করে নিতে চান, যাদের পাঁচ হাজার টাকা ইনভেস্ট করবেন যারা, তারা প্রতিদিন আমাদের থেকে টাকা পাবেন আড়াইশো টাকা করে, আপনাদের অ্যাকাউন্টে চলে যাবে আড়াইশো টাকা করে। এটা পাবেন আপনারা দুই মাস, মানে ষাট দিন। আর ষাট দিন যদি আড়াইশো টাকা করে পান, সেক্ষেত্রে পাঁচ হাজার টাকায় আপনার পনেরো হাজার টাকা প্রফিট আসবে, তার মানে দশ হাজার টাকা আপনার লাভ হবে। আর যারা সাত হাজার টাকা, আমি আপনাদের <clears throat> আমার কাছে একটি আমাদের এটা লিস্ট করা রয়েছে, আমি আপনাদের লিস্টটা দেখাচ্ছি যে <clears throat> আমাদের পলিসিটা। তো এখানে দেখতে পাচ্ছেন সাত হাজার টাকায় আপনারা পাবেন তিনশো পঞ্চাশ টাকা দুই মাস, তাহলে হয় আপনার একুশ হাজার টাকা। দশ হাজার টাকায় পাঁচশো টাকা পাবেন প্রতিদিন, এবং পনেরো হাজার টাকায় সাতশো পঞ্চাশ টাকা পাবেন প্রতিদিন। বিশ হাজার টাকা যারা ইনভেস্ট করবেন এগারোশো টাকা পাবেন প্রতিদিন। মানে এই টাকাগুলো আমাদের যখন এখানে অবশ্যই আমরা ওই টাকাগুলো যারা আমাদের থেকে ইনভেস্ট করবেন আমাদের কাছে টাকাগুলো এইখানে আমরা যোগ করব, আমাদের আইডিতে আমরা এখানে যোগ করব। এখান থেকে আমি আপনাদের প্রফিটটা দিব, প্রতিদিনের প্রফিট আপনারা প্রতিদিন পেয়ে যাবেন। আর আপনারা যদি মনে করেন না আপনারা নিজেরাই খেলবেন, তাহলে তো কোনো সমস্যাই নাই, আপনারা নিজেরাও খেলতে পারেন, সেখানে কোনো সমস্যা নেই। তবে যারা খেলবেন তারা অবশ্যই একটু মেধা খাটিয়ে খেলবেন। আর এখানে খেলতে হলে অবশ্যই আপনার মেধাটাকে প্রচুর পরিমাণে ঠান্ডা রাখতে হবে। তো আজকে ভালো পরিমাণে ইনকাম জেনারেট হয়ে গেছে। তো আমাদের ভিডিওটি দেখে যদি আপনার ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনটি অন করে রাখবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য।